আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। আজ আমি পটল আলু দিয়ে আর সিলভার কাপ মাছ দিয়ে রান্না করে দেখাবো। প্রথমে আমি মাছগুলো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি মাছটাতে হলুদ গুঁড়া আর লবণ দিয়েছি। ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা ভেজে নেব, লাল করে ভেজে নেব। তারপরে আমি মাছটা আর দেখানো হয়নি, মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিয়েছি। তারপরে আমি পটলগুলো দুভাগ করে নিয়ে তারপরে আমি ধুয়ে পটলটা ভেজে নেব। একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। লাল হয়ে গেছে, হালকা একটু আমি উল্টে দিয়েছি, উল্টে পাল্টে নেব। পটলগুলো আমি তুলে নেব। আর বাকি কিছুটা ছিল সেগুলো আবার দিয়ে দিয়েছি আমি। এগুলোও আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো আমি তুলে নিয়েছি। এবারে উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। তারপরে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা হয়ে আসলে আমি ওটাতে পেঁয়াজ দিয়ে দেব।
তেলটা হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবারে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভালো করে একটু লাল করে নিয়ে কাঁচা লঙ্কা দেব। দেখো আমার পেঁয়াজটা একটু পুড়ে গেছে, পানি আনতে গেছিলাম, পুড়ে গেছে পেঁয়াজটা। কোনো অসুবিধা হবে না, অনেকে হয়তো ভাববে তেতো লাগবে, কিন্তু না, তেতো লাগবে না। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তারপরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি আমি এক চামচ। এবারে একটু পানি দিয়ে দেব, তারপরে একটু ঢাকা দিয়ে দেব আমি। ঢাকনাটা তুলে নিয়েছি আমি। নেওয়ার পরে আমি এবারে পটলগুলো ভেজে রেখেছিলাম, সেই পটলগুলো আমি আলুতে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষে নেব। এবারে আমি দেব হলুদ গুঁড়া দেব পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লঙ্কা গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো জিরা গুঁড়া দিয়েছি আমি। এবারে ভালো করে আমি কষে নেব, ভালো করে একটু কষে নেব। ভালো করে কষে নিলে কি মানে খুব ভালো লাগে, তরকারিটা ভালো লাগে। ভালো করে কষে নিয়েছি। এটা হলো চন্দ্রমুখী আলু, গলে গেছে, কত সুন্দর গলে গেছে।
আমার কষা হয়ে গেছে, এবারে আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি আমি। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন, ভুল হলে ক্ষমা করবেন। লাল লাল করে ভেজে নিয়েছিলাম আমি মাছটা, দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আমার রেসিপিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে আমি একটা প্লেটে বার করে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। পটল আলু মাছ ঝোল রেসিপি। সবাইকে আল্লাহ হাফেজ।